কোথায় যাচ্ছিস?
হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা ছিল শিব পুজোর দিন।
আমরা জল ঢালতে যাচ্ছি।
অনেক দিন ধরেই পোস্ট করব করব করে আর করাই হচ্ছে না।
ও, আমিও তো যাচ্ছি। আর বুড়ি কি করছে?
এটা শিবরাত্রির দিন, আমরা সবাই রেডি হয়ে যাচ্ছিলাম বাবার মাথায় জল ঢালতে।
টাটা, পরে কথা হবে। কেটে দে।
এই যে দেখছো আমার মাম্মা, আমার মা ও দিদি। এই যে আমিও রেডি হয়ে গেছি। সেদিন শাড়ি পরেছিলাম, অনেক শখ করেছিল। ও এই যে দেখছো মহাকাল মন্দির, আমার বাড়ির পাশেই, বাড়ি থেকে বেশি টাইম লাগে না, 5 মিনিটের রাস্তা।
চুপচাপ ধরে থাক।
তাও কোনো দিন আমার যাওয়া হয়ে ওঠেনি। এই যে দেখছো ভোলানাথের দর্শন, এই ভোলানাথের দর্শন আমি এই প্রথমবারই করলাম।
ছাই পাবে না।
আমার বাড়ির পাশে হলে কি হবে, যাওয়া তো আর হতো না। তারপর বিয়ে হয়ে গেল, তারপর থেকে তো আর যাওয়াই হলো না। এটা নাকি আমার বিয়ের অনেক বছর আগেই হয়েছে। আমার বিয়ে হয়েছে কিন্তু বেশি দিন হয়নি, আমার বেবিও হয়ে গেছে। এই যে দেখছো আমার দিদিও জলটা ঢেলে নিল। বললাম তুই আগে জল ঢেলে নে, তারপরে আমি ঢেলে নেব। তো সেই মতো করে দিদিও জল ঢালতে শুরু করে দিয়েছে বাবার পুজো আশ্রা করে। আমিও ভাবলাম তাহলে এরপর ধীরে ধীরে আমিও করব, কারণ অনেক ভিড় ছিল। বাবাকে একটু মন থেকে ডাকবো, সেই উপায় তো হয় না, তাই না? বাবাকে একটু শান্তি ভরে মন খুলে ডাকবো। তা এই যে দেখছো আমাদের পুচকু, আমার দিদির মেয়ে, ওর চুল ছিল জানো তো অনেক বড় বড় ঘাড় পর্যন্ত, কিন্তু ওকে ন্যাড়া করে দেওয়া হয়েছে, কারণ ওর বয়সটা তো বেশি না।
হ্যাঁ, কালকে শনিবার গেছিলাম, যাবো যাবো করে সেই মেয়ের জন্য যাওয়া হচ্ছিল না।
এই অল্প বয়সে চুলটা রাখলে যদি আবার বড় হলে চুল টুল উঠে যায়, সেই ভয়ে আমি বললাম দিদি ন্যাড়া করে দে তোর মেয়েকে, চুল তাড়াতাড়ি উঠে যাবে।
এসেছিল তো নাকি যাই, অনেকদিন যাইনি।
এই যে দেখছো আমার দিদি ধূপ ধরাচ্ছে, ভক্তি ভরে পুজো করছে।
ভোর হলে এবার আমার বলিস, ওইখানে দাঁড়া,
বাট আমি মেয়ে নিয়ে ওখানে আমার মা দাঁড়িয়েছিল, যে মানে মাও গেছিলো, তারপরে আমার দিদির মেয়ে, আমি, পুচকুটা সবাই মিলে একসাথেই গিয়েছিলাম।
দিদি ফাঁকা সবাই তুমি এই পাশে যাও। নে ধর,
কিন্তু তারপরে ওখানে গিয়ে দেখি, আমি ভাবছি মনে হয় শুধু শিবনিবাসেই ভিড় হবে, কিন্তু ওখানে যে এতটা ভিড় হয়ে যাবে আমরা ভাবতে পারিনি।
ও কি করছে গান লাগিয়ে।
এই যে দেখো আমি কি তাড়াতাড়ি পুজোটা করছিলাম, যদি ভিড় হয়ে আসছিলো তো একে একে সবাই পুজো করবে, ওই জন্য আমিও বাবাকে পাঁচ ফল দিচ্ছিলাম। এবং আস্তে ওই কুকুরটা দেখছো আমার পাশে, ওটা দেখে আমি এত ভয় পেয়েছিলাম, বারবার শাড়ি ধরে টেনে নিচ্ছে, ফল নিয়ে নিচ্ছে, মুখ দিচ্ছে, সব কিছুতে, শাড়িতে মুখ দিচ্ছে, সব কিছুতে মুখ দিচ্ছে। তারপরে আমি একটু প্রার্থনা করে নিলাম বাড়ির সবার মঙ্গলের জন্য। তো বাবাকে মন খুলে ডাকলাম। বাবাকে ডাকা হয়ে গেলে তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি বাবার মাথায় জল ঢালছি। আর বাবার কাছে একটাই চাওয়া, আমার পরিবার, আমার সন্তান, আমার স্বামী সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। তারপরে ধূপ ধরিয়ে চোখটা এত জ্বালা করছিল, দাঁড়িয়েই থাকা যাচ্ছিল না, ওখানে প্রচুর ধূপদানি চলছিল। তারপরে আমার দিদি ওখানে একটু ফটো তুলে নিল, একটু ভিডিও করে নিল। এখন তো জানোই সবাই পুজো করতে গেলে ভিডিও ফটো করবেই, এখন ট্রেন্ডিং চলে গেছে যেটা ভগবানের সাথে পুজো করার নাম করে সবাই ভিডিও ফটোই বেশি করে। এখানে আবার মেলাও বসেছিল, যে ছোট্ট একটা মেলা, বেশ ভালোই ছিল। ওখানে গান হবে রাতে, বাউল গান হতো।
আর আমরা একটু বিকালবেলা এই যে দেখছো মাঠটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই যে আমার ঘরটা কে একটা নিয়ে নিল, হ্যাঁ আমাদের পুচকুটাই মনে হয় কেড়ে নিচ্ছিল। তাই আমি বলছি যে আমি একটু ভিডিও করছি, ওরকম করিস না, বাবাকে নিয়ে একটু ভিডিও করে নিই, কারণ এখানে তো আসাই হয় না, আবার চলে যাব হাজব্যান্ডের ওখানে, আবার কবে আসবো জানি না। দিদিকে বললাম তুই একটু আমাকে ভিডিও করে দে, আর ও দেখো কি করে দিল। ফার্স্টে যেন ও নিজেই নিজের ভিডিও করে নিয়েছিল, তারপরে বললাম এরকম করে করে দে। আর এই যে দেখছো আমাদের বারো ভাজা কাকু, এটা আমাদের স্কুলের সামনে বসতো, দারুণ টেস্ট হতো। সেই বারো ভাজা দেখে আর লোভ সামলাতে না পেরে নিরামিষ বারো ভাজা, অবশ্য আমিষ খাই।